নতহস এম মুসা তারপর আর বাতন সানি তারা কত সুন্দর লাইভ যা কার্টুন মাটন ফাড়ি ফেলা।
হ্যালো, কি অবস্থা?
গরম নাই না গরম
বাব্বা।
করতেছ।
হুম, করতেছি তা। আজকে ফার্স্ট ইউটিউবে লাইভে আসলাম। তুমি আসবে? আচ্ছা। বা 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 কেউ নাই তো?
না না আবু ঠিক করে দিবা না কেউ না তাহলে খুলে যাই দি।
বা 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 বা।
বলো আমি গডজিলা বলো।
আমার বন্ধু, এটা বন্ধু, আমার বন্ধু, বন্ধু। নো বন্ধু, নো নো বাবা,
হ্যাঁ বেতা।
ধরো। জি, কি অবস্থা সবার?
হুম বাবা
জি ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম। জি
বেলাল আহমেদ।
বেলাল ভাই, ওয়ালাইকুম সালাম। কালকে মনে হয় আপনি দেখছিলাম, চিড়িয়াখানা দেখছিলাম মনে হয়, চিড়িয়াখানা দেখছিলাম আপনাকে মনে হয়।
একজন আসসালামু আলাইকুম। চিড়িয়াখানা। তোর যে মাথা দিব মামার ইউটিউব লাইভ যাইব।
জুমাংটি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ। কেমন আছো?
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা বাবা, দেখি
বলো গডজিলা। হাই, কেমন আছো গডজিলা?
আমার বন্ধু। বলো, সোহেল ভাইকে টাটা দাও, সোহেল ভাইকে টাটা দাও। জি, চা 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 বাবা। তুমি তো ফেসবুক লাইভে যাবে তাই না আজকের? তাহলে ফেসবুক লাইভে যাই, ওই জামা কাপড় যেগুলো বাকি আছে ওগুলো সেল দিয়ে দিও। কালকে কিন্তু এক লাখ টাকা অর্ডার ছিল, ওগুলো কিন্তু আমি অর্ডার করে দিছি, বরাবর এক লাখ টাকার।
কত নিয়ে মাত্র এক লাখ টাকার অর্ডার তো। গরিব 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 ছেলে। মানে ইউটিউবারের একটা উপলব্ধি বলো।
হুম, ইউটিউবের চ্যানেলটা নতুন, যাই হোক, কিন্তু ফেসবুকে কিন্তু ওরা মাস তোমার যাইতে হবে। অর্ডারগুলো কিন্তু পিয়ারগুলো কিন্তু কালকে সকালে আসছিল, বলে দিয়ে দিও। আম্মু পচা জি, এই তো আমার বন্ধু এটা। বা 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 জি
কি বলো?
জি জি খালামণি, ওয়ালাইকুম সালাম। আপনিও আমাকে দেখতেছেন? জি, আপনাদের ওদিকে যেতে পারি না, যাবো কালকে পরশু দিকে যাবো আপনাদের বাসায় ঘুরতে যাব।
আসেন।
জি,
গোস্ত মোবারক। কাদের কাদের ফ্রিজে গোস্ত আছে জিজ্ঞেস করেন।
কারো ফ্রিজে থাকে না এতদিন পর্যন্ত থাকে।
বেকানো গোড়া গোড়া গরু গরুরে লইয়ে নে বেকানা গোড়া গোড়া।
আচ্ছা, আটটা বেজে গেছে, আমাকে ফেসবুক লাইভে যেতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি এখন রাখতেছি, বাই বাই, আল্লাহ হাফেজ।
বলো বেদা।
আমার বউকে দেখবেন?
একশো বার থাপ্পড় মারবো।
আমার বউকে নিয়ে দেখবে। আমার বউকে দেখে আপনি কি করবেন? ভিডিও দেখেন না আমার বউয়ের?
মনে হয় দে।
You are Cristiano, এটা তো fake I D.
Year Cristiano
Cristiano Ronaldo.
Ronaldo Ronaldo আর তুই এটা দিয়ে হ
ভারতে বিমান দুর্ঘটনায় দুশো বিয়াল্লিশ জন মারা গেছে।
বেদা
তো আপনি বাঁচিয়ে আছেন ভাই? ওখানে আপনি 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 মরে যান নাই?
মোবাইল দাও, দাদা মোবাইল দাও। দাদা এই দাও এই দাও,
এখন তো এটা লাইভটা শেষ করা কেমন এটা তো বুঝতেছি না। এখন তো ইন্টার কোনো অপশনও নেই।
দেখো না। একটা চিড়িয়াখানার মধ্যে হাতি দেখছি আমি, সিংহ দেখছি। এটা মরে গেছে তো আজকে। আইয়া মরে।